এই ভর্তাটা আমার এত প্রিয়, আমার খুব মজা। আমি যদি ভাত না খাই, এই ভর্তা দেখলে না খেয়ে আর থাকতে পারি না। ভর্তা, যে কোনো ভর্তা দেখলে আমার খেতেই হবে। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। খাচ্ছি তাই সালাম দিলাম না। আজকে আমি চিংড়ি ভর্তা করেছি, এই দেখো। এই চিংড়ি ভর্তা দিয়ে ভাত খেতে অনেক মজা, আমার প্রিয়। আমি তো রাত্রে বেশি ভাত খাই না, চিংড়ি ভর্তার লোভ সামলাতে পারলাম না, তাই ভাত খাচ্ছি। লোভনীয় একটা ভর্তা, খেতে অনেক মজা লাগে। আসলে যে কোনো ভর্তা করতে কিন্তু খুব কষ্ট হয়, কিন্তু শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা, এই যে টাকি ভর্তা, যে কোনো ভর্তাই খেতে অনেক মজা লাগে। তোমাদের রেখে আমি খাচ্ছি, কিছু মনে করবে না। তোমরা বাসায় এভাবে ভর্তা বানিয়ে খাবে, দেখবে অনেক মজা। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি ভেজে নিয়ে পাটায় বেটেছি, এই দেখেন অনেক মজা। আপনাদের লোভ লাগছে, দেখে খেতে ইচ্ছে করছে, আমার তো করার কিচ্ছু নাই। তোমাদের দেওয়া থাকলো, সবার দেওয়া থাকলো আমার বাসায়, তোমরা সবাই চলে আসবে, তোমাদের এরকম ভর্তা বানিয়ে খাওয়াবো।
বন্ধুরা, তোমাদের আর লোভ দেখাবো না, লোভ তোমাদের কষ্ট হবে, এই ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। তোমরা সবাই ভালো থাকবে, থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।